সবাই মিলে এগ্রি করে একটা জিনিস নিয়ে গ্যাজেট হওয়ার পথে গিয়ে এইটা কোন কারণে থামায় দেওয়া হলো, এই জিনিসটা আসলে আমার সত্যিকার অর্থে মাথায় ধরে না। এই জিনিসটা তো আসলে রান করতেছে না, এটা কিন্তু সবাই বুঝতেছে, রাজুকও বুঝতেছে, যারা ড্যাপ প্রণয়নে কাজ করছে প্ল্যানাররাও বুঝতেছে। আপনি যদি একটা আইন তৈরি করেন, ওই আইন তৈরি করার পর যদি ওই আইন অনুযায়ী কাজ না হয়, তাহলে আইন তো মানুষের জন্য, মানুষ আইনের জন্য তো মানুষ না, মানুষের জন্য আইন। মানুষ এই আইনটাকে প্রত্যাখ্যান করতেছে। রাজউকের টোটাল যে অ্যাপ্রুভাল প্রসেসে যে বিল্ডিং এর জন্য মানুষ যে ডিজাইন জমা দেয়, এটা একেবারে শূন্যের কোঠায় নামে আসতেছে। যে মানুষ এই জিনিসটা গ্রহণ করতেছে না। ইনসেন্টিভ আসলে একটা লোভ দেখানো অথবা তাদের এনকারেজ করার জন্য দেওয়া, যে আপনারা বানান, এই যে সুবিধা দিচ্ছি। এবং এটার কিন্তু একটা মেয়াদ দিয়ে দিয়েছে যে এটা তিন বছরের মেয়াদ ছিল যে ইনসেন্টিভটা, যে এর মধ্যে যারা করবে তারা এই সুবিধাগুলো পাবে, যাতে সত্যি কথা বলতে ড্যাপটা যাতে হালাল হয়, মানুষজন বাড়িঘর বানানো শুরু করে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Detail area plan ড্যাপ এই নিয়ে আমার এই চ্যানেলে আমি অনেকগুলা ভিডিও দিয়েছি, অনেকগুলা পডকাস্ট আছে এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমার অনেক দিনেরই আলোচনা। রিসেন্টলি এই detail area plan ড্যাপের যে সংশোধনীটা আসার কথা ছিল সেটা নিয়ে একটা ঘটনা ঘটে, যেটা হলো গত উনিশে এপ্রিল সেদিন এটা আমাদের গ্যাজেট হয়ে বের হয়ে আসার কথা সংশোধনীটা। সেদিন এই আমাদের উপদেষ্টা মণ্ডলীর মিটিংয়ে এই সংশোধনীটা বাতিল হয়ে যায়, মানে যেটা আগের অবস্থায় ছিল ওই অবস্থায় আবার ফেরত যায়, যেটা নিয়ে গত দুই আড়াই বছর ধরে বিভিন্ন ইনস্টিটিউট অংশীজনরা কাজ করতেছিল, এটা বাতিল করে দেয়। উদ্দেশ্য এটা যে detail area plan ড্যাপ যে যারা তৈরি করতে করেছিল প্ল্যানার্সরা, তাদের অংশীজন হিসেবে তাদেরকে এইখানে নাকি সংযুক্ত করা হয় নাই, এই কারণ দেখিয়ে তাদের মতামত গ্রহণ করা হয় নাই। আমি স্থপতি হাসান শাহরিয়ার খান নিলয়, আমি বাংলাদেশ স্থপতি ইনস্টিটিউটের একজন সদস্য। বিগত পঁচিশতম ইসি, এখন আমাদের স্থপতি ইনস্টিটিউটে যে ইলেকশন হয়, যে ইসি কমিটি হয়, এগুলোতে এখন ছাব্বিশতম ইসি রানিং। পঁচিশতম ইসিতে একজন সাধারণ সদস্য হিসেবে ড্যাপের যে রিভিউ কমিটি, আমি ওই কমিটিতে কাজ করার সুযোগ পাই এবং এই ড্যাপের বিভিন্ন বিষয়ে দিকগুলো নিয়ে আমি চেষ্টা করেছি যথাসম্ভব আপনাদের আপডেট রাখতে। এবং এই কমিটির কাজ করার সুবাদে বিভিন্ন মিনিস্ট্রি মিটিং, বিভিন্ন বিষয়গুলো নিয়ে কাজ করার সুবাদে অনেক কিছু আমি জেনেছি। আজকের এই ভিডিওটাতে আমি আমার অভিজ্ঞতাটা এবং এই ড্যাপের প্রসেস এবং প্রক্রিয়া সংশোধন এগুলো নিয়ে আমার পার্সপেক্টিভে আমি কিছু আলোচনা আপনাদের সাথে করতে চাই। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন। এখানে আমি কতগুলো আসলে আমারও বেসিক কিছু প্রশ্ন আছে যে ঘটনাটা আসলে কি ঘটতেছে এটা আমিও ক্লিয়ার না একজন স্থপতি হিসেবে। এটা আমি আবারও বলতেছি, এটা একান্তে আমার ব্যক্তিগত মতামত।
আসেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমত, এই ড্যাপটা যখন গ্যাজেট হয় দুই হাজার বাইশ পঁয়ত্রিশ, এই ড্যাপ তৈরি করার পিছনে যারা মূলত কাজ করেছে এটা কিন্তু আরবান প্ল্যানাররা, ওনারা এটা এটা তাদেরই কাজ তৈরি করেছে এটা নিয়ে অনেক দিন, এবং এখানে স্থপতি ইনস্টিটিউটের মতামত আসলে সেভাবে গ্রহণ করা হয়নি। এখন ডিটেল এরিয়া প্ল্যানে তো আসলে অনেক কিছু নিয়েই কাজ হয়, এর একটা ছোট পার্ট হলো বিল্ডিং বা স্থাপনা। আর্কিটেক্টরা আমরা যখন বাড়িঘর ডিজাইন করি আমরা কিন্তু অনেক কিছু নিয়ে আমাদের চিন্তা করতে হয়। তো এই detail area plan ড্যাপ যখন গ্যাজেট হচ্ছিল অথবা এটা নিয়ে যখন কাজ হচ্ছিল, স্থপতিরা কিন্তু প্রথম থেকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলেছে। এটা শুধু যে স্থাপত্য রিলেটেড, স্থাপনা রিলেটেড বিষয় না, বিভিন্ন পরিবেশগত বিষয়, বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু বরাবরই সোচ্চার ছিলাম যে এই জিনিসগুলো সংশোধন আসা দরকার, কারণ শুধু তো স্থাপনা করলে হবে না, নগরকেও বাঁচাতে হবে। সব মিলাই ঝিলাই আমরা চাচ্ছিলাম যে এমন একটা জিনিস তৈরি হোক যেটা বাস্তবসম্মত এবং যেটা দিয়ে আসলে সত্যিকার অর্থে একটা প্রপার মাস্টার প্ল্যান তৈরি হবে, যেটা দিয়ে একটা সুন্দর নগরী তৈরি হবে। এনিহাউ, এই ড্যাপটা যখন গ্যাজেট হয়ে বের হলো তখন বিগত সরকার ক্ষমতায় ছিল। যখন গ্যাজেট হয়ে বের হলো আমরা ওর মধ্যে অনেক অসঙ্গতি খুঁজে পাই, যেটাতে সত্যি কথা বলতে অনেক কিছু দেখে মনে হচ্ছিল যে এটাতে কিছু পলিটিক্যাল ইনপুট আছে অথবা বিশিষ্ট কোনো মহলকে সুবিধা দেওয়া হচ্ছে, যেটা সাধারণ মানুষকে আমলে না নিয়ে, তাদের অধিকারকে আমলে না নিয়ে। এটা নিয়ে কিন্তু বিগত সরকারের আমলেও স্থপতিরা অসংখ্য সংবাদ সম্মেলন করেছে, বিভিন্নভাবে তাদের মতামত জানানোর চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি আসলে আমরা খুব একটা সুফল পাচ্ছিলাম না। এবং এইটা যে আসলে রান করতেছে না তার সবচেয়ে বড় প্রমাণ হলো এই ড্যাপটা গ্যাজেট হওয়ার পর থেকেই কিন্তু টোটাল ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আপনার আবাসন সেক্টরে একটা ধস নামে। এইখানে কিন্তু আবাসন সেক্টর বলতে শুধু ডেভেলপার না, অনেকে ব্যক্তিগত জমি করে, জমিতে বাড়ি বানায়, অনেকে দশ পনেরো জন মানুষ জমি কিনে শেয়ার হোল্ডার হিসাবে একটা প্রজেক্ট তৈরি করে। সবার জন্য এই ড্যাপটা একটা সোজা বাংলায় বললে আজাব হয়ে আসলো যে কি হইলো এটা, এতদিন একটা সিস্টেমে চলতেছিল, টোটাল সিস্টেমটা তারা রিভার্স করে ফেললো। কিন্তু দেখা গেল কিছু কিছু এলাকা ভেদে সেখানে আবার খুব একটা প্রভাব পড়তেছে না, কিন্তু মেজর সিটিতে এই ওরা যেটা ড্যাপে ভাগ করছে planned area, unplanned area, planned এরিয়াগুলোতে সুবিধা পাইলেও আনপ্ল্যান্ড এরিয়াগুলোতে সুবিধা পাচ্ছিল না এবং বিভিন্নভাবে তাদেরকে দমায় রাখার চেষ্টা করা হচ্ছে। তো এইটা নিয়ে কিন্তু স্থপতি ইনস্টিটিউট বরাবরই কাজ করার চেষ্টা করছে বিভিন্নভাবে নেগোসিয়েশনের মাধ্যমে যে এটাকে কিভাবে, কারণ আবাসন সেক্টরটা তো রান করতে হবে, এটা একটা দেশের ইকোনমিতে একটা বিশাল ভূমিকা রাখে। এখানে এই প্রজেক্টগুলোর সাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জড়িত। একটা আবাসন প্রজেক্ট প্রকল্পের এই প্রজেক্টগুলোতে প্রচুর মানুষ, শ্রমিক থেকে আরম্ভ করে বিভিন্ন টেকনিক্যাল পার্সন থেকে আরম্ভ করে বিভিন্ন রকম স্টেক হোল্ডার এরা সংযুক্ত থাকে। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমলে নেওয়া হয়নি। অবশেষে যখন পাঁচই আগস্টে দেশে একটা নতুন সিচুয়েশন তৈরি হলো, তখন কিন্তু স্থপতিরা একটু সুযোগ পেল যে তাদের কথাগুলোকে প্রেশারাইজ করতে। কারণ আমরা বরাবরই দেখেছি যে এই ড্যাপটা নিয়ে যারা কাজ করতেছে তারা এনিহাও বিগত সরকারের দ্বারা প্রভাবিত ছিল এবং মনে হচ্ছিল যে তাদের যে জিনিসগুলো এটা একটা সার্টেন গ্রুপকে সুবিধা দেওয়ার জন্য। যেহেতু একটা গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যাওয়ার সাথে সাথে সিচুয়েশনটা বদলায় যায়, স্থপতিরা কিন্তু তখন পঁচিশতম ইসি স্থপতি ইনস্টিটিউটের, আমি তখন ওই ইসিতে একজন সাধারণ সদস্য হিসাবে, আমি এই ড্যাপ রিভিউ কমিটির মেম্বার হিসাবে আমার স্বচক্ষে দেখা কিছু অভিজ্ঞতা যে আমরা বিভিন্ন জায়গায় রাজুকে যেখানে গেলে আমাদের কথা শুনতো না, তারা কিন্তু আমাদের সাথে নেগোসিয়েশন শুরু করলো এবং বর্তমান যে উপদেষ্টা আছেন উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা বসলাম এবং বিভিন্নভাবে এই জিনিসগুলো নিয়ে কিন্তু আলোচনা শুরু হলো যে না আসলে এই জিনিসটাতে ডিসক্রিমিনেশন আছে, এই যে বৈষম্যগুলো একটা নগরে তো এরকম ইয়া তৈরি করা যায় না, আপনার পাশাপাশি প্লটে ফারের পার্থক্য আকাশ পাতাল। তখন এই জিনিসগুলো কিন্তু আমলে নেওয়া শুরু হলো এবং এই আমলে নেওয়ার প্রক্রিয়ায় আমরা তখন কিন্তু এই পাঁচই আগস্টের পর থেকে কিন্তু অনেক কাজ হয়েছে অল্প কিছুদিনের মধ্যে, এবং আমরা তখন আশার আলো দেখতেছিলাম যে না, এটা সংশোধন আসতেছে, যে এটা আসলে বাস্তবসম্মত, অবাস্তব কিছু না। এবং এই প্রক্রিয়ায় যেটা হলো, প্রথম আমরা যখন একটা আশার আলো পেলাম ওটা হলো পহেলা সেপ্টেম্বরে, যেটা মন্ত্রণালয়ে একটা মিটিং হলো, যেই মিটিংয়ে আপনার মোটামুটি যতগুলো স্টেক হোল্ডার আছে, আমার কাছে ওই চিঠির একটা কপি আছে, আমি এটা ভিডিওতেও দিব। এখানে সবাই মানে যতগুলো স্টেক হোল্ডার আছে, প্ল্যানিং সভাপতি Bangladesh Institute of Planners B I P, সভাপতি ইনস্টিটিউট অফ আর্কিটেক্টস বাংলাদেশ, তারপর সভাপতি আইইবি, এরকম সবাই যতগুলো স্টেক হোল্ডার, এরা কিন্তু সবাইকে নিয়ে মিনিস্ট্রিতে একটা মিটিং হলো। আমি সশরীরে মিটিং আমি নিজেও ছিলাম ওইখানে, কিন্তু এগুলো নিয়ে খোলাখুলি আলোচনা হলো এবং আলোচনা হয়ে মোটামুটি একটা জায়গায় স্থির হলো যে এই জিনিসটা তো আসলে রান করতেছে না, এটা কিন্তু সবাই বুঝতেছে, রাজুকও বুঝতেছে, যারা ড্যাপ প্রণয়নে কাজ করছে প্ল্যানাররাও বুঝতেছে। আপনি যদি একটা আইন তৈরি করেন, ওই আইন তৈরি করার পর যদি ওই আইন অনুযায়ী কাজ না হয়, তাহলে আইন তো মানুষের জন্য, মানুষ আইনের জন্য তো মানুষ না, মানুষের জন্য আইন। মানুষ এই আইনটাকে প্রত্যাখ্যান করতেছে। রাজউকের টোটাল যে অ্যাপ্রুভাল প্রসেসে যে বিল্ডিং এর জন্য মানুষ যে ডিজাইন জমা দেয়, এটা একেবারে শূন্যের কোঠায় নেমে আসতেছে। শুধু কিছু প্ল্যান্ড এরিয়া বাদে কোথাও প্রজেক্ট হচ্ছে না, ডেভেলপারদের কাজ বন্ধ হয়ে গেছে, যারা শেয়ার হোল্ডার হিসাবে জমি কিনছে একসাথে তাদের কাজ বন্ধ হয়ে গেছে, ছোট ছোট প্রজেক্ট যাদের রাস্তা ছোট ওইসব এলাকার প্রজেক্ট বন্ধ হয়ে গেছে, আনপ্ল্যান্ড এরিয়াগুলোতে প্রজেক্ট বন্ধ হয়ে গেছে। তখন কিন্তু সবাই একসাথে হয়ে ওই দিন মোটামুটি একটা আমরা বুঝলাম যে না, সবাই এগ্রি করতেছে যে এই জিনিসটাতে সংশোধন আসবে। এবং এই সংশোধন প্রক্রিয়াতে যে কাজ যারা করছে এরাও কিন্তু এই প্ল্যানাররাই ছিল যে ঠিক আছে, তাহলে এই যে ড্যাপের যে মূল মন্ত্র জনঘনত্বের কারণে সবকিছু চাপায় রাখা হয়েছে এবং ওইটাই যাতে সংশোধন করে একটা জায়গায় নিয়ে আসা যায়। এবং এটা কিন্তু প্রস্তাবনা দিয়েছে সবাই, কিন্তু কাজ করছে কিন্তু প্ল্যানাররাই, যে কতটুকু হইলে এই জিনিসটা হবে। এবং এই কাজ করে করে আপনার এরপর আঠারোই নভেম্বর রাজউক কিন্তু তাদের ওয়েবসাইটে একটা সংশোধনী দেয়, যেটা গণশুনানির জন্য। সেখানে কি করে তারা এই ড্যাপের যে বৈষম্যমূলক বিষয়গুলো এইগুলাকে অ্যাড্রেস করে সব কিছুর যে মানগুলা তারা নিজেরাই নির্ধারণ করে। এবং এখানে কিন্তু স্থপতি ইনস্টিটিউটেরও কিছু প্রস্তাবনা ছিল, পুরোপুরি আমাদেরটাও নেওয়া হয়নি, কিন্তু আমরা এগ্রি করছি যে হ্যাঁ, এটা একটা সবার কিছু নিয়েই তো জিনিসটা ব্যালেন্স করতে হবে। তো এই জিনিসটা তারা তৈরি করলো এবং তৈরি করার পর ওইখানে যে প্রস্তাবনাগুলো ছিল ওগুলো আমি একটু জাস্ট মোটা দাগে বলি, যে তাহলে আপনারা বুঝবেন যে ড্যাপের ইস্যুগুলো নিয়ে আসলে যে অভিযোগটা যে একটা নির্দিষ্ট গোষ্ঠীকে তাদের মতামত নেওয়া হয়নি, এখানে কারো মতামত নেওয়াটা তো বিষয় না, এখানে হলো জিনিসটা কি আসলে নগরের জন্য ভালো কিছু হচ্ছে কিনা এই জিনিসটা চিন্তা করা। ভালো কিছু হচ্ছে না বলেই তো কেউ স্থাপনা তৈরি করতেছে না। টোটাল কনস্ট্রাকশন সেক্টরটা গত দুই আড়াই বছর ধরে কলাপস করে আছে, এটা তো সবাই বুঝতেছে এবং এই কারণেই কিন্তু এই জিনিসটা সংশোধন। আচ্ছা, তাহলে যে সংশোধনগুলো আসলো ওইখানে যদি আমি এবার একটা একটা করে পয়েন্টগুলো বলি, আপনারা বুঝবেন যে ভালো হচ্ছিল না খারাপ হচ্ছিল, আপনারা বুঝবেন। ড্যাপের প্রস্তাবনায় কৃষি জমি, যেটা আমাদের যেখানে কৃষি কাজ হয়, তারপরে বন্যা প্লাবন এরিয়া যেখানে যে বন্যা হলে পানি প্রবাহিত হয়, এই জায়গাগুলোতে কিন্তু এই যে সংশোধনী যেটা বাতিল হয়ে গেছে ওইখানে বলা হয়েছিল যে টোটালি এইসব জায়গায় কনস্ট্রাকশন করা যাবে না, এটা একদম বন্ধ করে দিছে। তার মানে কিন্তু এটা একটা পজিটিভ জিনিস। দেখেন যে ঢাকার আশেপাশে অথবা ঢাকার ভিতরে কৃষি জমি থাকলে ওইখানে আপনি নির্মাণ করতে পারবেন না, অথবা যেই জায়গা দিয়ে বন্যার পানি প্রবাহিত হয় ওই জায়গায় আপনি নির্মাণ করতে পারবেন না। এটা কিন্তু ড্যাপ যারা প্রণয়ন করছে প্ল্যানাররা, ওনাদের ড্যাপে এই জায়গায় এই সুযোগটা দেওয়া ছিল। তার মানে এটা একটা পজিটিভ জিনিস। অথচ ওনারা কিন্তু এটাতে এটাতে অভিযোগ দেওয়ার তো কিছু নাই। আমরাই কিন্তু আর্কিটেক্টরাই বলছি যে এটা এই জায়গাতে আপনি স্থাপনা করতে পারবেন না। নদীর পাড়ের জায়গায় যেখানে নদীতে যেসব অংশ একটা অংশ থাকে, যে অংশটা বৃষ্টি হলে আমাদের এখানে যখন মনসুনের কারণে বৃষ্টি হয় ওই জায়গায় পানি ওঠে, এটা সারা বছর পানি থাকে না। তো ওই জায়গায় কি আপনি ড্যাপে কিন্তু প্রস্তাবনা ছিল বিশেষ বিশেষ ক্ষেত্র নিয়ে ওইখানে চাইলে স্থাপনা করা যাবে, এটা কিন্তু আমরা বলছি না এটা করা যাবে না, ওই জায়গায় কখনোই কিছু করা যাবে না। এই প্রস্তাবনায় কিন্তু এটা বাতিল করা হয়েছে। এটা এক নম্বর পয়েন্ট।
দ্বিতীয় পয়েন্ট কি, যে ঢাকা ড্যাপে যে ফার তৈরি করা হয়েছে অনেকগুলো ফার, এর মধ্যে একটা হলো রাস্তার উপর নির্ভর করে প্লট ফার। এই প্লট ফারের মানটা নিয়ন্ত্রণ করে কমায় ফেলা হয়েছে, যার কারণে এটার কারণে কিন্তু বৈষম্যগুলো তৈরি হচ্ছিল। যে আগে দুই হাজার আটে যেটা হতো, যার বাড়ির সামনে রাস্তা ন্যূনতম পঁচিশ ফিট বিশ ফিট হইতে হবে এবং যদি রাস্তা বড় হয় ওই অনুযায়ী প্রণোদনা পাইতো। কিন্তু ড্যাপে যেটা করছে যে এই প্লট ফারের মানটা নিয়ন্ত্রণ করে ফারের মানটা রেস্ট্রিকশন আনা হয়েছে। এর ফলে যেটা হয়েছে, প্ল্যান্ড এরিয়াগুলোতে যেখানে আপনার পরিকল্পিত আবাসন এলাকা, ওইসব জায়গায় কিন্তু পঁচিশ ফিটের নিচে রাস্তা ছাড়া আপনি পরিকল্পিত আবাসিক এলাকা করা যায় না। তার মানে ওইসব জায়গায় আপনি সুবিধা পাচ্ছেন, কিন্তু ঢাকা শহরে কত পার্সেন্ট রাস্তা পঁচিশ ফিট রাস্তা আছে? খুব আপনি টোটাল হিসাব করলে, আমি একদম ডাটাটা এক্সাক্ট আমার মনে নেই, কিন্তু মেজর জায়গায় কিন্তু বিশ ফিটের রাস্তা। তো দেখা গেছে কি ওই বিশ ফিটের রাস্তার কারণে ফার এত কমে যাচ্ছে যে যেমন ধরেন ধানমন্ডির ভিতরে ঢুকলে অনেক জায়গায় বিশ ফিটের রাস্তা পাওয়া যায় ফিডার রোডগুলোতে, অনেক জায়গায় মিরপুর অনেক জায়গায় রাস্তাগুলো দেখা গেল বড় রাস্তার সাথে কানেক্ট হচ্ছে ফিডার রোড, ওইসব রাস্তাতেও এতদিন যেখানে স্থাপনা মোটামুটি সাইজের করা যাচ্ছিল ওগুলো কমায় কমে যাচ্ছিল, যেটা একদম মানে অবাস্তব যে এটা বোঝা যাচ্ছে। কিন্তু ড্যাপের এইখানে কিন্তু এটা সংশোধন করে তারা এই প্লট ফারটা বাড়ালো, এবং এই বাড়ানোর মানটাও কিন্তু প্ল্যানাররাই করছে, এটা কিন্তু ওনারাই হিসাব করছে যে কতটুকু বাড়াইলে এটা নিয়ন্ত্রণে রাখা যাবে। আচ্ছা, তারপর আরেকটা কি করলো যে এরিয়া ফারের বৈষম্য। সারা ঢাকা শহরের যে বিভিন্ন জায়গায় যে এরিয়া ছিল, যেমন ওয়ার্ড ভিত্তিক, এইগুলাকে বিভিন্ন জায়গায় যেমন বসুন্ধরা একরকম বেশি ফার, গুলশানে বেশি ফার, ধানমন্ডিতে বেশি ফার, কিন্তু ধানমন্ডির পাশে একই ওয়ার্ডের পাশাপাশি দাগে এক এরকম আমরা অ্যানালাইসিসও দেখাইছিলাম যে দুইটা প্লট একই রাস্তার পাশে, জাস্ট ওয়ার্ডের কারণে এইটাতে ফার পাচ্ছে পাঁচ, ওইটাতে হয়ে যাচ্ছে দুই। তো এই বৈষম্যের কারণে তারা বললো যে না ঠিক আছে, এটা ছাপ্পান্নটা ওয়ার্ডে ভাগ করে তারা এরিয়া ফারটাকে আবার রিডিস্ট্রিবিউট করলো এবং এটাও একটা মোটামুটি মাত্রায় নিয়ে আসলো। এটা একটা পজিটিভ দিক ছিল। তারপর একটা মেজর চেঞ্জ যেটা স্থপতি ইনস্টিটিউট থেকে বারবার বলা হচ্ছিল যে নাম্বার অফ ইউনিট দিয়ে কন্ট্রোল করাটা, এটা নিয়ে আমরা অনেকভাবে প্রস্তাবনা দেই যে একটা বিল্ডিং করতে গেলে বিভিন্ন এলাকায় তো চাহিদা বিভিন্ন রকম। আপনি গুলশান এরিয়াতে বড় বড় ফ্ল্যাট বিক্রি হয়, কিন্তু হাজারিবাগে তো কেউ তিন হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট কিনবে না। তো ওইখানে একটা দশ কাঠা অথবা পাঁচ কাঠা অথবা একটা তিন কাঠা জমিতে বাড়ির মালিক যদি এখন সে একাধিক তালার স্থাপনা করে, ওইখানে যদি সে ছোট ছোট ইউনিট, কারণ তার ওইখানে ভাড়াই হয়, যারা থাকে ওই টাইপের মানুষের ভাড়ার রেঞ্জও কম, তো ওই ইউনিটগুলো যদি সে তার নিজের মতো করে বুঝে করতে পারে, সে বলা হয়েছিল যে ইউনিটের বারটা যাতে উঠায় নেওয়া হয়। এর মানে এই না যে একটা বিল্ডিং এ একশো জন লোক থাকবে, এটা কিরকম যে একটা বড় ইউনিটের কয়টা, ধরেন তিন হাজার স্কোয়ার ফিটের একটা বেড অ্যাপার্টমেন্ট করলে ওইখানে চার বেডের একটা ইউনিট হয়।
এখন গুলশানে চার বেডের একটা ইউনিটে তো চারটা মানুষই থাকে, কিন্তু দেখা গেছে মোহাম্মদপুরে অথবা ঝিগাতলা অথবা রাজারিবাগ, হাজারিবাগ, রায়ের বাজার এইসব জায়গায় যদি আপনি দেখেন, ওইখানে কিন্তু ছোট ছোট ইউনিট হলেই দেখা গেল দুই বেডের ইউনিট হলে ছোট ফ্যামিলিগুলো থাকতে পারে। অনেকে আছে যে ফ্যামিলি আনে না গ্রামে, তার জন্য ছোট এক বেডের ইউনিটও দেখা গেছে ওই জায়গায় ডিমান্ড আছে, কোথাও স্টুডেন্টরা ভাড়া নেয়। এইগুলো চিন্তা করে যদি ওই এলাকা ভেদে ওই ভদ্রলোক, কারণ একটা বেডরুমে তো দশজন মানুষ থাকে না, একজন মানুষই থাকে অথবা একটা হাজব্যান্ড ওয়াইফ থাকে, এই বিএইচকে সিস্টেমে তার মতো করে ভাগ করে নিয়ে যদি ইউনিটে ফ্লেক্সিবিলিটিটা থাকতো, তাহলেও কিন্তু এই জিনিসটা একটা সহনীয় মাত্রায় আসলে স্থাপনাটা তার জন্য অ্যাডজাস্টেবল হতো। তারা এই ইউনিটের মানটা উঠায় নাই, কিন্তু তারা যেটা করলো সিগনিফিক্যান্ট অ্যামাউন্টে বৃদ্ধি করলো, যার ফলে যেটা দেখা গেল যে এইসব এলাকায় যেখানে আগে ইউনিট পাইতো সাতটা, ওইটা হইতেছে নয়টা, মানে দুইটা ইউনিট বাড়ছে, এর বেশি না কিন্তু, এরকম একটা দেড়টা দুইটা ম্যাক্সিমাম এরকম ইউনিটের সংখ্যা বাড়ানো হলো। আমরা তাতেও এগ্রি করছি যে ঠিক আছে একটু তো বাড়ছে, এখন ওই অনুযায়ী বুঝে তারা ইয়া করবে। এরপর যেটা করলো এই সংশোধনীতে আরো একটা জিনিস ছিল, যেটা হলো প্রণোদনায় পরিবর্তন। ড্যাপে বিভিন্ন রকম ইনসেন্টিভ দেওয়া হয়েছিল আহ প্রথমবার, ওই ইনসেন্টিভ এরপর একটা অ্যামেন্ডমেন্ট এনে আরো ইনসেন্টিভ যোগ করা হলো। এবং ওই ইনসেন্টিভটা আনার কারণটাও আপনাদের জানতে হবে। ড্যাপ যখন গ্যাজেট হলো, হঠাৎ করে কিন্তু মানুষ এই নতুন ড্যাপ আসার পর স্থাপনা নির্মাণ বন্ধ হয়ে গেল, কারণ দেখতেছে যে বিশাল বৈষম্য। এবং এটা কিন্তু বিগত সরকারের আমলেই এই ইনসেন্টিভটা আসে। তখন তারা দেখতেছে রাজউকের টোটাল প্ল্যান পাশে জমা দেওয়ার হার কমে গেছে এবং মানুষের মধ্যে টেন্ডেন্সি তৈরি হচ্ছে যে রাজুকে যাব না, আমি আমার বাড়ি নিজের মতো বানায় ফেলবো। এটা হলে কিন্তু আরো ম্যাসাকার হইতো। তখন তারা কি করলো যে একটা প্রণোদনা দিল। প্রণোদনাগুলো কিরকম যে ঠিক আছে প্ল্যান্ড এরিয়ায় যদি আপনি বাড়ি করেন, ড্যাপের যে নিয়ম ছিল যে স্কুল কলেজ মানে নাগরিক সুবিধা বলে, আপনার যদি স্কুল থাকে, খেলার মাঠ থাকে আপনার এলাকায়, আপনি কিছু প্রণোদনা পাবেন। তারা কি করলো ওই সময়টা অ্যামেন্ডমেন্ট করলো যে ঠিক আছে যে প্ল্যান্ড এরিয়া এখন ধরেন পূর্বাচলে এখন স্কুল তৈরি হয় নাই, খেলার মাঠ হয়তো আছে কিন্তু ওইভাবে তৈরি হয় নাই, কিন্তু আপনি বাড়ি করলে আপনি যেহেতু ওইটা মাস্টার প্ল্যানে আছে আপনাকে দিয়ে দিবে অ্যাডভান্সলি, তাহলে আপনি পূর্বাচলে আগ্রহী হবেন বাড়ি করতে। বসুন্ধরা তো এরকম এরকম প্ল্যান্ড হাউজিং যেসব আছে ওইসব জায়গায় তারা অ্যাডভান্সলি দিয়ে দিল। তারপরে জমি একত্রীকরণ করলে কিছু প্রণোদনা দেওয়া শুরু করলো যাতে লোকজন ছোট জমিতে বাড়ি না বানায়, বড় জমিতে বাড়ি বানায়। এবং এই যে এই জিনিসগুলো এটা দেওয়ার কারণটাই হলো তারা কিন্তু নিজেরাই বুঝতেছে যে মানুষ এই জিনিসটা গ্রহণ করতেছে না। ইনসেন্টিভ আসলে একটা লোভ দেখানো অথবা তাদের এনকারেজ করার জন্য দেওয়া যে আপনারা বানান, এই যে সুবিধা দিচ্ছি। এবং এটার কিন্তু একটা মেয়াদ দিয়ে দিয়েছে যে এটা তিন বছরের মেয়াদ ছিল যে ইনসেন্টিভটা, যে এর মধ্যে যারা করবে তারা এই সুবিধাগুলো পাবে, যাতে সত্যি কথা বলতে ড্যাপটা যাতে হালাল হয়, মানুষজন বাড়িঘর বানানো শুরু করে। আলটিমেটলি এটা দেওয়ার পর দেখা গেল কিছু কাজ শুরু হলো, এগুলো কোথায়, যেগুলো প্ল্যান্ড এরিয়া ওইসব জায়গাতে, কিন্তু আনপ্ল্যান্ড এরিয়াতে কিন্তু সত্যি কথা বলতে আমি নিজেও দেখছি যে প্রচুর জায়গায় মানুষ রাজউকের কাছে যাওয়াই বাদ দিয়ে দিল, অনেকে নিজের মতো করে। এবং এটা তো মানে অস্বীকার করার কিছু নেই, রাজউক এমন একটা ইনস্টিটিউট যেখানে অনেক রকম ঘটনা ঘটে এবং বিভিন্নভাবে বাইপাস করে, আন্ডার টেবিল ডিল করে বিভিন্নভাবে মানুষ পুরান নিয়মে প্ল্যান পাস করানো, বিভিন্ন অবৈধ পন্থা অবলম্বন করে, মানে আলটিমেটলি একটা আইন তৈরি করলেন নগরকে গুছানোর জন্য, মানুষ ওই আইন আর না মানে নিজের মতো করে যে যার মতো করে শুরু করলো। এরপর যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়ে গেল বৈষম্য বিরোধী আন্দোলনে, তখন কিন্তু একটা সুযোগ আসলো যে না, এবার মনে হয় অনেক কিছু নিয়ে আলোচনা করলে হয়তো আমাদের কথাগুলো শোনা শুনবে অথবা, এবং ওই সময় কিন্তু এই ঘটনাগুলো ঘটলো যে না, আপনারা আমাদের এই জিনিসগুলো নেন। তারা কি করলো তখন কিন্তু এই অ্যামেন্ডমেন্টটা তৈরি করতে রাজি হলো, সব বানালো। এই যে প্রণোদনাগুলো, এই যে নতুন যে আপনার এটা দিল হলো আঠারোই নভেম্বর রাজউক একটা ওদের ওয়েবসাইটে এই ডকুমেন্টগুলো দিল যে সবাই যাতে দেখতে পারে, দেখে তাদের সাধারণ মানুষজন তাদের মতামত দিতে পারে। তার তার দুই সপ্তাহের মধ্যে তারা নাকি এটা গ্যাজেট করে দিবে, এরকম করেই জিনিসটা দিল। সেখানে দেখাইলো যে প্রণোদনার আগে যে অল্প কিছু প্রণোদনা ছিল, এটা নয়টা প্রণোদনা দিল, অনেক রকম যে প্লট একত্রীকরণের প্রণোদনা দিল, তারপর রাস্তার জন্য এক্সট্রা বেনিফিট দিল, সাশ্রয়ী আবাসন যে গরিব মানুষ অথবা এ সিক্স যে একটা প্যাটার্ন, এইটার জন্য কিছু প্রণোদনা দিল, নতুন আরো কিছু প্রণোদনা যোগ হলো, যেমন গ্রিন বিল্ডিং করলে যেটা স্বীকৃত গ্রিন সার্টিফাইড, ওইটা হইলেও আপনি মানে দেখেন সবকিছু কিন্তু নগরের জন্য ভালো হবে এবং ভালো ভালো স্থাপনা হবে, হেলদি স্ট্রাকচার তৈরি হবে, এই চিন্তা করে করা। তারপরে কি হলো, পাবলিক স্পেসের জন্য যদি আপনি টেন পার্সেন্ট জায়গা ছেড়ে দেন, এটার জন্য একটা প্রণোদনা দিল। মানে আপনি একটা বড় এলাকা ধরে ব্লক ডেভেলপমেন্ট করতেছেন অথবা বড় প্রজেক্ট, আপনি টেন পার্সেন্ট জায়গা আপনি পাবলিক স্পেসের জন্য ছেড়ে দিচ্ছেন, দিলেও আপনি এটার জন্য এই প্রতিটা জিনিসই কিন্তু ভালো ভালো ইনিশিয়েটিভ ছিল এই সংশোধনী যেটা আমরা চাচ্ছিলাম, যেটা গ্যাজেট হোক। আলটিমেটলি লাস্ট মুমেন্টে এসে কেন এই জিনিসটা বাতিল করে দেওয়া হলো এবং এটা বলা হচ্ছে যে অংশীজন হিসাবে প্ল্যানারদের মতামত নেওয়া হয় নাই, এটাও আমার আসলে সত্যি কথা বলতে মাথায় ধরে নাই যে ওনাদের মতামতটা কি। ওনাদের মতামত অনুযায়ী তো এই ড্যাপটা হয়েছিল। এই ড্যাপ হওয়ার পর তো মানুষ এটা মানে নাই, তাদের যে ফ্লসগুলো ছিল এগুলার কারণেই তো সংশোধনী আসছে এবং অ্যামেন্ডমেন্ট প্রথমটা তারাই তৈরি করে দিছে, তারা নিজেরাই বুঝতেছে এটা হচ্ছে না, তারা দিচ্ছে, তারপরও হচ্ছে না দেখে এই যে আপনার যেটা পহেলা সেপ্টেম্বরের মিটিং এর কথাটা আমি বললাম, ওই চিঠিটা দেখেন, এখানে কিন্তু প্ল্যানাররা ছিল। ওই দিন আমি নিজে ওই মিটিংয়ে সবাই ছিল, ওইখানে প্ল্যানার ছিল, আইএবি সদস্য ছিল, আইএবির সদস্যরা ছিল, সচিব মহোদয় ছিল, উপদেষ্টা মহোদয় ছিল, পরিবেশের থেকে বাপার লোকজন ছিল, সবাই ছিল, ইচ এন্ড এভরিওয়ান। চিঠিতে দেখেন সবার নাম আছে। সবাই মিলে এগ্রি করে একটা জিনিস নিয়ে গ্যাজেট হওয়ার পথে গিয়ে এইটা কোন কারণে থামায় দেওয়া হলো, এই জিনিসটা আসলে আমার সত্যিকার অর্থে মাথায় ধরে নাই। এখন শোনা যাচ্ছে যে ঈদের পরে নাকি তারা এটা নিয়ে আবার বসবে এবং প্ল্যানারদের চাহিদা মতো জিনিসগুলো নিয়ে তারা এই গ্যাজেটটাকে করবে এবং এটা সংশোধনীটা আনবে। এখন যারা এই জিনিস করে এটাকে এস্টাবলিশ করতে পারে নাই গত আড়াই বছর, তারা আমাদের সাথে মিলে, সব অংশীজনদের সাথে মিলে তারাই জিনিসটা রেডি করলো। এখন তাদের আবার কি প্রশ্ন জাগলো যে কি জিনিস তাদের মন মতো হয় নাই, এইটা আসলে ঈদের পরে তাদের সংশোধন নিয়ে আসলেই বোঝা যাবে। কিন্তু জিনিসটা নিয়ে আসলে মানে সত্যি কথা বলতে আমি ব্যক্তিগতভাবে খুব অবাক হয়েছি যে কি চাচ্ছে আর কি পাচ্ছে না, এটা আসলে ক্লিয়ার না। এটা আপনারাও যদি বুঝেন আমাকে কমেন্টস করে জানাবেন। এবং এই সংশোধনীটাতে আসলে কি হবে নগরের জন্য, কি ভালো হবে, নাকি তারা আগের অবস্থায় ফেরত নিয়ে যেতে চাচ্ছে, এটা আসলে সময় আসলে বোঝা যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টসে দিবেন। এবং অবশ্যই আলোচনা করার অধিকার সবার আছে, রাইটস সবার আছে, মতামত দেওয়ার রাইটসও আছে। এখানে কাউকে ব্যক্তিগত আক্রমণের জন্য না, এই নগরটা সবার, সবার জন্য যাতে সুন্দরভাবে জিনিসটা তৈরি হয় এটাই আমরা সবাই চাই। এখানে কোনো প্রফেশনাল দের ভিতর কোনো যুদ্ধ না, এই জিনিসটা সাধারণ মানুষের কথা চিন্তা করে তৈরি করতে হবে। এই জিনিসটা আশা করি যারা এই জিনিসটা সংশোধনের জন্য আবার নতুন করে শুরু করতে চাচ্ছেন তারা এই জিনিসটা মাথায় রাখবেন। মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।